প্রত্যেক বছরের নেই এই বছরও গন্ডাছড়া বিজু মহকুমা কমিটির উদ্যোগে আগামী তেরো এবং চোদ্দই মার্চ দুই দিন ব্যাপী পাঁচতম বিজু আভা অনুষ্ঠিত হবে স্থানীয় ধলাঝাড়ি গঙ্গাগড় কারবারি গ্রামে। দুই দিনের এই মহতি বিজু আভা অনুষ্ঠানে প্রথম দিনে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের ইন্ডাস্ট্রি, কমার্স, জেল এবং ওবিসি কল্যাণ দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং দ্বিতীয় দিনে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন বিধায়ক শম্ভুলাল চাকমা। তাছাড়া দুই দিন ব্যাপী অনুষ্ঠানে মিজোরামের নামি দামি শিল্পীরা উপস্থিত থাকবেন। এই বিজু আভা অনুষ্ঠান মূলত আদিকাল থেকে চলে আসা চাকমা সম্প্রদায়ের কৃষ্টি সংস্কৃতির বিকাশকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য অনুষ্ঠিত করা হয়। এখানে চাকমা সম্প্রদায়ের নানা ধরনের নাচ, গান এবং খেলাধুলা অনুষ্ঠিত করা হবে। এ নিয়ে মঙ্গলবার গন্ডাছড়া ধলিজারি স্কুল মাঠে এক সাংবাদিক সম্মেলনে আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন গন্ডাছড়া বিজু মহকুমা কমিটির সভাপতি জয়মণি চাকমা, সুলুয়ানি কারবারি সুভাষ চাকমা, সমাজসেবক প্রীতি কুমার চাকমা সহ আরও অনেকে। এই বিজু আভা অনুষ্ঠানে সমস্ত জনসাধারণের সহযোগিতা এবং উপস্থিতি একান্তভাবে কামনা করা হয়েছে।
আজকে আমরা গন্ডাছড়া সাব ডিভিশন লেভেল পঞ্চম বিজু আভার উপলক্ষে আজকে আমরা একটা প্রেস মিট করতে যাচ্ছি। আমাদের প্রেস মিট গন্ডা এই দলাজারি এসবি স্কুল গ্রাউন্ডে যেখানে অনুষ্ঠান বিজু আভা অনুষ্ঠিত হবে, সেই বিজু আভার মঞ্চ থেকে আমি প্রেস মিটে <clears throat> যোগাযোগ করছি। তো আমাদের আজকে এই প্রেস মিটে আগের কমিট বিজু বাম কমিটির সভাপতি শ্রী জয়মণি চাকমা মহোদয় আমার বাম পাশে আছেন, আমার ঠিক একটু সাইডে আছেন বিজু বাম কমিটির সেক্রেটারি সুমন্ত চাকমা, আমার ডান পাশে আছেন আগ্রে কমিটির সুলানির এজাল কারবারি সাগরজিৎ চাকমা, দলাদারি সাগালা কারবারি শ্রী বিরজিৎ চাকমা, আগ্রে কমিটির সুলানি পঞ্চায়েতের অফিস সম্পাদক শ্রী চন্দ্রদেব চাকমা সহ আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিস প্রীতিকুমার চাকমা সহ অনেকেই এখানে উপস্থিত আছে।